ফ্রেন্ডস, এই পাকিস্তানি জঙ্গিরা একের পর এক সব খতম হয়ে যাচ্ছে। এই কিছুদিন আগে দাউদ খতম হয়ে গেছে, তারপরে এখন একটা শোনা যাচ্ছে মাসুদ আজাহার খতম হয়ে গেছে, পাকিস্তানের ভূমিতেই খতম হয়ে গেছে। তো এই যে একের পর এক সব জঙ্গিরা পাকিস্তানের ভূমিতেই খতম হয়ে যাচ্ছে, কোনো এক শক্তি এইসব জঙ্গিদের খতম করে দিচ্ছে। এই যে যারা এই জঙ্গিদের খতম করছে তারা হচ্ছে অ্যান্টিভাইরাস। এই অ্যান্টিভাইরাস ভাইরাসকে দমন করছে, এই হচ্ছে বিষয়। তো এটা নিয়ে আমি একটা নিউজ করেছিলাম আগে, পাকিস্তানি জঙ্গিরা খতম হয়ে যাচ্ছে একের পর এক। তো আবারও এই একটা নিউজ পেলাম, এই মাসুদ আজহার খতম হয়ে গেছে, তাই আবার একটা নিউজ করতে আসলাম। এবার আমি যেটা বলবো, এই যে পাকিস্তানি জঙ্গিরা সব খতম হয়ে যাচ্ছে, এতে আমরা ভারতবাসীরা খুব আনন্দিত। কিন্তু এই ভারতবর্ষের মধ্যেই কিছু লোক এতে আর কি খুব রাগে জ্বলছে, এই পাকিস্তানি জঙ্গিরা খতম হয়ে যাচ্ছে, তারপরে পাকিস্তান ভিখারি হয়ে গেছে, পাকিস্তানের প্রতি ওদের খুব দরদ। এই যে যারা 370 ধারা উঠিয়ে নিয়েছে বলে যারা এটার বিরোধিতা করে, যারা 370 ধারা আবারও লাগু করতে চায় কাশ্মীরে, তারা পাকিস্তানের ক্ষতি হচ্ছে এতে ওরা খুব জ্বলছে, ওদের খুব কষ্ট হচ্ছে। যারা 370 ধারা লাগু করতে চায়, ওরা আর কি, যারা 370 ধারা লাগু করতে চায় তারা পাকিস্তানের পক্ষে, তারা পাকিস্তানকে হেল্প করতে চায়। ওই পাকিস্তানি জঙ্গিরা কাশ্মীরে ঢুকে হামলা চালাবে, অত্যাচার করবে নিরীহ মানুষের ওপর, তারপরে পাথরবাজি করবে, হ্যাঁ, এইসবকে ওরা সাপোর্ট করে। ওরা চায় এরকম জঙ্গিরা ভারতবর্ষের উপর অত্যাচার করুক। সেই কারণে ওরা 370 ধারা আবার লাগু করার জন্য চেষ্টা চালাচ্ছে। কিন্তু এই 370 ধারা উঠিয়ে নিয়েছে বলে ভারতবাসীরা সুরক্ষিত হয়ে গেছে, ভারতবাসীরা এটাকে সাপোর্ট করছে, হ্যাঁ, ভারতবাসীরা যে ওদের পাত্তা দিচ্ছে না সেটা ওরা জানাই না। ওরা বারবার বলছে 370 ধারা লাগু করবে, আর ভারতবাসীরা ওদের বিরুদ্ধে আরো ক্ষিপ্ত হয়ে যাচ্ছে। কারণ ভারতবাসীরা তো জানেই 370 ধারা উঠিয়ে নেওয়ার ফলে ভারতবাসীরা শান্তিতে রয়েছে, কাশ্মীরবাসীরা শান্তিতে রয়েছে, এটা তো কাশ্মীরবাসীরা জানে। সুতরাং ওরা যদি বলে 370 ধারা লাগু করবে, আবার অত্যাচার যাতে করতে পারে জঙ্গিরা তার জন্য ব্যবস্থা করে দেবে, তাহলে কি কোনো ভারতবাসী ওদের পাত্তা দেবে? তাই না? যারা জঙ্গিদের তোল্লাই দিচ্ছে, এই কলমদারি জঙ্গিরা, এই কলমদারি জঙ্গিদের কেউ পাত্তা দেবে?
এই যে এরা হচ্ছে কলমধারী জঙ্গি, যারা জঙ্গিদের মাথায় বসে আছে আর জঙ্গিদের তোল্লাই দিচ্ছে, যারা 370 ধারা লাগু করার জন্য চেষ্টা চালাচ্ছে, আপ্রাণ চেষ্টা চালাচ্ছে, তারা হচ্ছে কলমধারী জঙ্গি। কিন্তু ভারতবাসীরা এদের পাত্তা দেয় না, সেই জন্যই তো ভারতবাসীরা জবাব দিয়ে দিচ্ছে, তাই না? মোদিজিকে ঠেলে ভোট দিচ্ছে ভারতবাসীরা। এটা হচ্ছে বিষয়। ওরা কি ভাবছে কি ভারতবর্ষের মধ্যে এই সমস্ত মানে পাকিস্তানকে সাপোর্ট করে কথা বলবে আর তাতে ওরা লাভবান হয়ে যাবে? কখনো সম্ভব? কখনোই হবে না। এখন ভারতবাসীরা একদম সতর্ক হয়ে গেছে। বিজেপি ভারতবাসীদের সতর্ক বানিয়ে দিয়েছে। সুতরাং কংগ্রেসের যে নীতি, ওই নীতিকে আর কেউ সাপোর্ট করে না। সবাই সতর্ক হয়ে গেছে, সবাই বুঝে গেছে ওদের মাকসাদ কি, কংগ্রেসের মাকসাদ কি, বিজেপি বিরোধীদের মাকসাদ কি, সবাই এটা বুঝে গেছে। তাই মানুষ মোদিজিকে ভোট দিয়ে জিতাচ্ছে। এই 370 ধারা যে উঠে গেছে, এটাকে সবাই সাপোর্ট করে, ঠিক আছে? যারা 370 ধারা উঠিয়ে নিয়েছে বলে ওটার যারা বিরোধিতা করছে তাদেরকে কেউ পাত্তা দেয় না। সুতরাং ওরা যত চেঁচাবে এই 370 ধারা লাগু করে দেবে, এই সমস্ত ওরা যত বলবে তত মানুষ ওদের বিরুদ্ধে ক্ষিপ্ত হয়ে যাবে। এটা ওরা ভালো করে জেনে নিক। সুতরাং এই 370 ধারা উঠিয়ে নেওয়ার ফলেই পাকিস্তানের অবস্থা খারাপ হয়ে গেছে, জঙ্গিদের অবস্থা খারাপ হয়ে গেছে, ফলে ভারতবাসী সুরক্ষিত হয়েছে, ভারতবাসীরা সুরক্ষিত হয়েছে, ভারতবর্ষ সুরক্ষিত হয়েছে, ঠিক আছে? আর এই যে ভারতবাসীরা সুরক্ষিত হয়েছে, এতেই অনেকে জ্বলছে, যারা ভারতবাসীর শত্রু। একবার চিনে নাও, ডিটেক্ট করে নাও, যারা 370 ধারা লাগু করার জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছে তারা হচ্ছে দেশদ্রোহী, ভারতবাসীর শত্রু। ভারতবাসীরা শান্তিতে আছে এটা ওরা সহ্য করতে পারছে না, তাই ভারতবাসীদের অশান্তির মধ্যে ফেলে দেওয়ার জন্য ওরা 370 ধারা লাগু করার জন্য চেষ্টা চালাচ্ছে, কিন্তু ভারতবাসীরা ওদের জবাব দিয়ে দিচ্ছে আর ওরা ব্যর্থ হয়ে যাচ্ছে। ঠিক আছে? ভারতবাসীর ক্ষতি করার চেষ্টা ওদের ব্যর্থ হয়ে যাচ্ছে, এটা হচ্ছে বিষয়। সুতরাং যারা ভারতবাসীর ক্ষতি করার কথা ভাবছে তারা তাদের মেন্টালিটি চেঞ্জ করুক, পারবে না, সম্ভব নয়। ঠিক আছে? এই পাকিস্তানি জঙ্গিদের দিয়ে ভারতবাসীর ক্ষতি করাবে, এই সমস্ত সম্ভব নয়।
পাকিস্তান টাইট খাচ্ছে তো আরও খাবে। আর 370 ধারা ওরা কোনোদিন লাগু করতে পারবে না, কারোর ক্ষমতা নেই 370 ধারা লাগু করার। যেটা উঠে গেছে উঠে গেছে। 370 ধারা উঠে যাওয়ার ফলে ভারতবাসীরা সুরক্ষিত হয়েছে, ভারতবর্ষ সুরক্ষিত হয়েছে, এটাই হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমার একটু বলার ছিল, তোমরা সবাই ভালো থেকো। জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।